আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি অসাধারণ একটা টি-শার্ট এবং এটা হচ্ছে 100% এক্সপোর্টের, 100% এক্সপোর্টের এবং এটা খুবই চমৎকার একটা টি-শার্ট। আর আরেকটা জিনিস আপনাদের জন্য, সেটা হচ্ছে এটা একটা বড় ব্র্যান্ডের শাখা ব্র্যান্ড, কিন্তু 100% অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। যেরকম এটার ফেব্রিক, সেরকম এটার ফিটিং, সেরকম সব কিছু ডিটেলস দেখাবো। তার আগে ছোট্ট করে একটু বলে নেই, সেটা হচ্ছে আমাদের দেশে প্রচুর মানুষ এবং এত বেশি জনসংখ্যা, আমাদের জনসংখ্যার ঘনত্ব এত বেশি, এটা অনেক সময় আমাদের কাছে অভিশাপ মনে হয়, কিন্তু যদি প্রপারলি আমরা কাজে লাগাই এটা কিন্তু অভিশাপ না, এটা কিন্তু আশীর্বাদ। এবং আশীর্বাদ করতে হলে সবাইকে চাকরি করা যাবে না, উদ্যোক্তা হইতে হবে। এবং উদ্যোক্তা তৈরির জন্য Pujikom অনেক দিন ধরে কাজ করতেছে, অনেক দিন ধরে কাজ করতেছে। আপনারা তো জানেন না, আমরা যখন প্রথম ভিডিও শেয়ারিং শুরু করি আমরা কিন্তু ইনফরমেশন ভিডিও দিতাম, প্রোডাক্ট রিভিউ ভিডিও শুরু করলাম, প্রোডাক্ট রিভিউ ভিডিও শুরু করলাম তখনই যখন অনেকেই বললো ভাইয়া আমরা ছোট কোয়ান্টিটির মাল পাই না, যেমন আমরা এখন 36 পিস, 50 পিস, 100 পিস করে টি-শার্ট দিচ্ছি, তো এই প্রোডাক্টটা আমরা পাচ্ছি না। সুতরাং আমরা কি করলাম, বড় কোয়ান্টিটি এনে আমাদেরকে ছোট করে দেওয়া শুরু করলাম। তখন থেকে প্রোডাক্ট রিভিউ আসলো, চায়না যাওয়া শুরু করলাম, চায়নার প্রোডাক্ট আসলো। তো উদ্যোক্তা তৈরির জন্য আমরা যেটা করি, আগে তো র্যান্ডমলি শুধু ভিডিও দিছি, কোনো ব্যাচ ক্রিয়েট করা হয় নাই। পরবর্তীতে আমরা ব্যাচ ক্রিয়েট করলাম এই কারণে যে যাতে একটা টিম প্রপার সব ইনফরমেশন পায়। যদি আমি র্যান্ডমলি ভিডিও দেই, হয়তো আজকে যে টপিকস মনে আসলো সেটা আমি বললাম, কালকে একটা টপিকস মনে আসলো বললাম, কিন্তু ব্যাচ সিস্টেমটা হলো সবগুলো টপিকস আমার জানা মতে গার্মেন্টস এবং ইম্পোর্টের আমি যতটুকু জানি সব কিছু এই ব্যাচটাকে সাথে শেয়ার করা। এই জন্য আমাদের 18 নম্বর ব্যাচ পর্যন্ত গেছে, 19 নম্বর ব্যাচ আমরা শুরু করতে যাচ্ছি। আপনারা যারা 19 নম্বর ব্যাচে অংশগ্রহণ করতে চান, এতে কোনো বয়স সীমা নাই, কোনো টাকা পয়সার ইস্যু নাই, সম্পূর্ণ ফ্রি। অনেকে আমাকে বুদ্ধি দিছে যে ভাই আমরা ইম্পোর্টের যে ট্রেনিং করি বা আপনার গার্মেন্টসের ট্রেনিং করি, এই ট্রেনিংগুলো করেন, এতে তো কেউ কেউ 5,000 টাকা থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত নেয়। আপনি এই ট্রেনিংগুলো বা ইনফরমেশনগুলো ফ্রি কেন দেন? ফ্রি দিলে তো গুরুত্ব দেয় না, এবং ফ্রি দিলে তো অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে যারা আমাকে নক করছে, ভাই আপনি এগুলো ফ্রি কেন করাইতে চান? আপনি ফ্রি না করে আপনিও পেইড করেন, আমরাও পেইড করি, আমরা কোলাবোরেশন করে করি। আমি সবাইকে বলছি ট্রেনিং করানো বা ইনফরমেশন শেয়ার করা আমার বিজনেস না। আলহামদুলিল্লাহ গার্মেন্টস বিজনেসে যতটুকু যা হয় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চায়না ইম্পোর্ট ব্যবসা আছে আমার এখন, আলহামদুলিল্লাহ ভালো চলছে। সুতরাং আমার ওই বিজনেস, ওইটা আমার বিজনেস না। সুতরাং যারা মনে করেন যে নতুন উদ্যোক্তা অথেন্টিক চেষ্টা করতেছেন একদম বেসিক শেখার জন্য, প্র্যাকটিক্যাল শেখার জন্য। আর এটা বলতে হয় না, তারপর বলি, আমি আমার সাথে যারা যোগাযোগ করছেন, আমি অনেককে দেখছি ইম্পোর্টের ট্রেনিং করাচ্ছেন, জীবনে ইম্পোর্টে করেন নাই, জীবনে চায় না যান নাই। তো আমরা চেষ্টা করব আমাদের ব্যাচে যে সমস্ত স্টুডেন্ট আসবে তাদেরকে অথেন্টিক ইনফরমেশন দেওয়ার জন্য এবং তৈরি করার জন্য। এবং আমাদের স্বার্থ এইটুকুই, বাংলাদেশ সমৃদ্ধশীল হোক, বাংলাদেশ হোক, আপনার উদ্যোক্তা নির্ভর একটা বিজনেস নির্ভর একটা কান্ট্রি হোক। যাই হোক, অনেক কথা বলে ফেললাম একটু বলতে যে, তো ব্যাচে যারা অংশগ্রহণ করতে চান তারা ফেসবুকে আপনাদের নাম, মোবাইল নাম্বার এগুলো একটু দিয়ে দিবেন, হ্যাঁ। আর পাশাপাশি আজকে যে প্রোডাক্টটা আছে এটা খুব বেশি দেখানোর কিছু নাই, 170 GSM এবং ফেব্রিক্সটা খুবই চমৎকার। কাছে নিয়ে আসো, রিয়েল ম্যান, রিয়েল ম্যান, এটা হচ্ছে আপনার 100% এক্সপোর্টের রিয়েল ম্যান। কালার আছে বেশ কয়েকটা, সবগুলো সাইজ আছে, ডবল এক্সেল পর্যন্ত আছে, ডবল এক্সেল পর্যন্ত আছে, কালার আছে। এবং এই কালারটা একটু কম আছে, 5টা কালার আছে, 5টা কালার মিলে আপনার নিতে পারবেন হচ্ছে 36 পিস। ও, এটা একটু খুলে খুলে দেখানো গেল ভাই, আপনি আসল কথা বাদ দিয়ে প্রোডাক্ট রিভিউ করতে এসে সব কথা বাদ দিয়ে শুধু আপনি ই করেন। দেখেন এটা প্রায় দেখছেন, মানে সব ধরনের সার্ভিস। এটা হচ্ছে আপনার বাংলা টাকায় প্রায় 1600-1700 টাকা মনে হয় এক পিসের দাম পড়ে। কিছু পাস কিছু সব কিছু দেওয়া আছে, 100% এক্সপোর্টের প্রোডাক্ট, 100%। এবং এখানে দেখেন আবার এখানে একটা দেওয়া আছে যে একটা কিনলে একটা ফ্রি। এইটা কিন্তু আমাদের লাগানো না, হ্যাঁ, তবে হ্যাঁ এইটা আমাদের লাগানো যদিও না, আপনারা যদি 1600 টাকা দিয়ে নেন তাহলে 1600 টাকা দিলে আমরা একটা কিনলে একটা ফ্রি দিয়ে দিব, কোনো সমস্যা নাই দুই পিস নিলে। তো এখানে আমরা এটা খুচরা বিক্রি করি না, জাস্ট এটা আপনাদেরকে এমনি মজা করে বললাম। এটা হচ্ছে বায়ারের স্টিকারগুলো লাগানো, একটা কিনলে একটা ফ্রি, এরকম স্টিকার বায়ারের লাগানো। এখন আপনারা যখন দোকানে ডিসপ্লে করবেন তখন এটা চাইলে এটা তুলে ফেলতে পারবেন, হ্যাঁ এটা তুলে ফেলতে পারবেন। এবং কাপড়টা খুবই সফট, যে একবার পরবে সে মনে করবে যে না ভাই এই একটা টি-শার্ট আমি পরছিলাম, এইটা পরে ভালো লাগছে, কারণ 100% অরিজিনাল। কাছে নিয়ে আসো, রিপ করা আছে, ফিনিশিং থেকে শুরু করে সব একদম অ্যাকুরেট করে না, 100% অরিজিনাল প্রোডাক্টে তো আর কিছু বলার নাই। এই প্রোডাক্ট আছে আমাদের কাছে খুব কম, আপনারা 36 পিস নিতে পারবেন। আপনারা 36 পিস নিলে মোটামুটি 4টা কালার পাবেন, 72 3টা কালার কনফার্ম পাবেন, 4টা কালার পাবেন প্রথম দিকে যারা অর্ডার করবেন। 72 পিস নিলে 5টা কালারই পাবেন। আর প্রাইস খুবই রিজনেবল, 100% এক্সপোর্ট হিসেবে প্রাইস খুবই রিজনেবল। প্রাইস পড়বে মাত্র আপনার 5400 টাকা। আর যদি আপনি 72 পিস নেন সেক্ষেত্রে পড়বে মাত্র 10,600 টাকা। 100% এক্সপোর্টের টি-শার্ট যার লাগবে, যত কোয়ান্টিটি লাগবে দেওয়া যাবে।
সেটা হচ্ছে যতক্ষণ আমাদের হাতে আছে। আমাদের আগে যেটা হইতো যে একদিনের মধ্যে প্রোডাক্ট শেষ হয়ে যেত, এখন যদি মার্কেটটা একটু স্লো, কিছু প্রোডাক্ট আমাদের কাছে থাকে, কিন্তু কিছু প্রোডাক্ট আবার আমাদের কাছ থেকে দ্রুত চলে যায়। আচ্ছা, আরেকটা জিনিস আমি বলে দেই, এটার ভিতরে একটা ভিনেক ছিল, সেটা আমাদের কাছে আসছিল, ওইটা আবার শেষ হয়ে গেছে, ওটার অল্প কিছু আছে, আপনারা যদি চান সেটাও অল্প কিছু দেওয়া যাবে। এক আর দুই নম্বর হচ্ছে এটার আরও কিছু টি-শার্ট আমাদের কাছে আসবে, যেটা প্রিন্টের, সেটা আরও কয়েকদিন পরে আসবে, সেটার প্রাইস আর একটু বেশি হবে। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।